জাতিসংঘের মঞ্চে দাঁড়িয়েও চরম ঔদ্ধত্য দেখালেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বিশ্ব নেতাদের সামনেই গাজা ও লেবাননে হামলা চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিলেন তিনি। সাধারণ পরিষদের অধিবেশনে শতাধিক দেশের সমালোচনার তোয়াক্কা না করে অবলীলায় সাফাই গাইলেন নির্মম আগ্রাসনের।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে বেনিয়ামিন নেতানিয়াহু মঞ্চে ওঠার আগে প্রতিবাদ জানিয়ে ওয়াকআউট করেন বিভিন্ন দেশের প্রতিনিধিরা।
An underground network bigger than the
সেসব অবশ্য থোড়াই কেয়ার করলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। জাতিসংঘের মঞ্চে দাঁড়িয়ে জাতিসংঘেরই সমালোচনা করলেন। গাজায় ৪১,৫০০ ফিলিস্তিনি আর লেবাননে ৬ দিনে ৮ শতাধিক মানুষের মৃত্যুর পরও দম্ভের সাথে ঘোষণা দিলেন, পূর্ণাঙ্গ লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত অভিযান চলবে গাজা ও লেবাননে।
underground network bigger than the That terror army numbered nearly 4,040,000 terrorists.
আমি এখানে আসতে চাইনি, কারণ আমার দেশ নিজের অস্তিত্বের জন্য যুদ্ধ করছে।
It was armed with more than 15,000 rockets.
কিন্তু যখন শুনলাম এই পোডিয়ামে দাঁড়িয়ে আমার দেশের বিরুদ্ধে বক্তারা মিথ্যাচার করছে, অপবাদ দিচ্ছে, তখন এখানে আসার সিদ্ধান্ত নেই।
It had 350 miles of terror tunnels, an underground network bigger than the New York subway system, which they used to wreak havoc above and below ground.
আমি বলতে এসেছি, যথেষ্ট হয়েছে। আমাদের নাগরিকদের নিরাপদে না ফেরানো পর্যন্ত থামব না। উত্তরাঞ্চলীয় সীমান্তে সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠীকে মেনে নেব না।
A year later,
মধ্যপ্রাচ্যের দুটি মানচিত্র দেখিয়ে ইরান, ইরাক ও সিরিয়াকে অভিশাপ হিসেবে আখ্যা দেন নেতানিয়াহু। বাকি দেশগুলোর সাথে সুসম্পর্কের দাবিও করেন। বলেন, ইরানের বিরুদ্ধে মধ্যপ্রাচ্যের ৭টি ফ্রন্টে লড়ছে Tel Aviv.
underground network bigger than the New The IDF has killed or captured more than half of these terrorists, destroyed over 90% of their rocket arsenal, and eliminated the key segments of their terror tunnel network.
স্বেচ্ছাচারী ইরানের প্রতিও আমার বার্তা রয়েছে, হামলা হলে আমরাও জবাব দেব। ইরানের এমন কোনো জায়গা নেই যেখানে ইসরায়েলের দূরপাল্লার অস্ত্র পৌঁছাতে পারবে না। পুরো মধ্যপ্রাচ্যের বেলাতেই এটা সত্য। বিশ্বকে জানাতে চাই, আমরা জয়ের পথে।
Because if Hamas stays in power,
সাধারণ পরিষদের চতুর্থ দিনের অধিবেশনে নেতানিয়াহুর আগে পরে যারাই ভাষণ দিয়েছেন প্রত্যেকেই সমালোচনা করেছেন ইসরায়েলি আগ্রাসনের।
underground network bigger than the new. And the reason
Dorothy Tasrin, Jamuna news.
this is why drones and missiles at